আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। OBS Studio দিয়ে কীভাবে আপনারা কম্পিউটার, ডেস্কটপ বা ল্যাপটপের স্ক্রিন রেকর্ড করবেন তা আমি আজকে আপনাদেরকে দেখাবো। কীভাবে সেটি আপনারা সেট করবেন, কীভাবে ডাউনলোড করবেন, অডিও, ভিডিও এবং আউটপুট কীভাবে সেট করবেন, একেবারে OBS Studio অ্যাপসটা ডাউনলোড করা থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখাবো। ততক্ষণ আমাদের সাথে থাকুন। চলুন শুরু করি। আপনারা প্রথমত এসে গুগল সার্চ বারে, গুগল ক্রোম সার্চ বারে এসে এখানে টাইপ করবেন OBS Studio. চলে আসতে, যেহেতু আমি এটা আগে থেকে এখানে বিভিন্ন কারণে টাইপ করেছিলাম। OBS Studio আসার পর আপনারা এখানে এন্টার হিট করবেন। এন্টার হিট করার পর আপনারা এখানে দেখতেছেন OBS Studio, এই যে এটাতে ক্লিক করবেন। OBS Studio click করার পর এখানে তিনটা অপশন আছে, উইন্ডোজ, ম্যাক এবং লিনাক্স। উইন্ডোজ, ম্যাক এবং লিনাক্স। তো আপনারা যাদের উইন্ডোজ, আপনারা উইন্ডোজে ক্লিক করবেন এবং উইন্ডোজে ক্লিক করার সাথে সাথে এটা ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হওয়ার পর কী করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। যখন ডাউনলোড হয়ে যাবে, একেবারে ডাউনলোড হওয়ার পরে আপনারা যেখানে ডাউনলোড হয় এটা আপনাদের কম্পিউটারের একান্ত নিজস্ব বিষয়। তো আমার এখানে ডাউনলোড হয়, আমি তো এখানে ক্লিক করবেন। আমার এটা আগে থেকে ডাউনলোড করা ছিল। এখানে ক্লিক করে আপনারা রাইট বাটনে ক্লিক করবেন। রাইট বাটনে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন run as administrator, run as administrator, এখানে ক্লিক করবেন। রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর ক্লিক করার পর দেখেন কি হয়। আমি ক্লিক করলাম, এখানে আপনারা ইএসএ ক্লিক করবেন। যেহেতু আমার এটা অলরেডি এখানে ইনস্টল করা আছে, আমি সামনে আগাচ্ছি না। এটা ইএসএ ক্লিক করার পর আপনাদেরকে নেক্সট এইভাবে বিভিন্ন অপশন আসবে। অপশন আসার পর একবার লাস্ট অপশন আসবে ফিনিশ, ওখানে ক্লিক করবেন। জানি এটা আপনারা করলে বুঝতে পারবেন, একেবারে ইজি ব্যাপার। ইনস্টল হওয়ার পর আপনাদের কম্পিউটারের যেই স্ক্রিন আছে এখানে যে এরকম একটা অ্যাপ এখানে চলে আসবে, OBS Studio. তো ওখানে এরপরে কী করবেন তা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন ওপেন হওয়ার পরে এই যে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। তো এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো হওয়ার পরে আপনারা এখানে একটা স্ক্রিন থাকবে, আর এখানে একটা স্ক্রিন যদি না থাকে তখন আপনারা এই যে নিচে এখানে একটা প্লাস আইকন আছে, এই যে নিচে এখানে আমি দেখাচ্ছি সোর্সের এখানে একটা প্লাস আইকন আছে। প্লাস আইকন এখানে ক্লিক করে আপনারা এই দেখছেন এখানে ডিসপ্লে ক্যাপচারে ক্লিক করে আপনারা আপনাদের আবার দেখাচ্ছি, দেখেন ক্লিক করার পর আপনারা এখানে যখন ওকে দিবেন এরকম একটা অপশন চলে আসবে। আসার পরে আপনারা এখান থেকে আপনাদের ডিসপ্লেটা সেট করে নেবেন। তো আমার হচ্ছে এটা অলরেডি সেট করা আছে, আমি এখানে আর দিচ্ছি না, আমি এটা ক্যান্সেল করে বের হয়ে যাব। ঠিক আছে, ঠিক সেম সিনে আপনারা এখানে একটা সিন থাকবে, আপনারা একটা সিন তৈরি করে নেবেন। এখানে প্লাস আইকনে ক্লিক করে আপনারা চাইলেন নামও চেঞ্জ করতে পারবেন, আদারওয়াইজ এখানে সিন 1, সিন 2, সিন 3 এভাবে চলে আসবে। ডিসপ্লেটাও সেম, সিম 1, সিম 2, সিম 3 এভাবে চলে আসবে। তো আমরা এখন দেখব এখানে আপনাদেরকে একটা জিনিস দেখাই, এখানে আপনারা দুটো জিনিস দেখতেছেন ব্লিঙ্কিং করতেছে, একটা হচ্ছে ডেস্কটপ অডিও, একটা হচ্ছে মাইক অডিও। তো আপনারা এখানে ক্লিক করে থ্রি ডট মেনুতে ক্লিক করে প্রপার্টিতে ক্লিক করবেন। প্রপার্টিতে ক্লিক করার পর আপনারা আপনাদের কোনো মাইক্রোফোন থাকলে এখান থেকে সেট করতে পারবেন। সিমিলারলি ডেস্কটপের যে অডিও আছে এটাও সেম, প্রপার্টিতে ক্লিক করে আপনারা এখান থেকে আপনাদের কোনো স্পিকার থাকলে তাও এখান থেকে আপনারা সেট করে ওখানে ক্লিক করতে করবেন, সেট হয়ে যাবে। আচ্ছা, এখন আমরা দেখব সেটিংস। সেটিংস আমরা ক্লিক করব, চলে আসছে। সেটিংসে ক্লিক করার পর আমরা প্রথমে আউটপুটটা দেখি। এখানে দুটো অপশন আসছে, একটা হচ্ছে সিম্পল আর একটা হচ্ছে অ্যাডভান্স। যদি আমার এখানে অডিও তুলতে থাকে ওটা আসছে না, আমি আপনাদেরকে সিম্পলটা দিয়ে দেখাচ্ছি। আর আমরা যেহেতু রেকর্ড নিয়ে কাজ করব, আমরা এখানে কোনো স্ট্রিমিং নিয়ে কাজ হাত দিব না। তো এখানে আমরা রেকর্ডিং পাথ, এটা আমরা ব্রাউজার ক্লিক করে দেখব। আমরা ডেস্কটপ সাইড দিয়ে রাখবো, তো আমার এখানে রেকর্ডিংটা ডেস্কটপে শো করবে। আর এখানে রেকর্ডিং কোয়ালিটি আমি দিয়ে রেখেছি ইনডিস্টিংগুইশেবল কোয়ালিটি, লার্জ ফাইল। আর রেকর্ডিং ফরম্যাট আপনারা সবসময় MP4 রাখবেন। আপনারা চাইলে আমার এই রেকর্ডিং জিনিসটা আপনারা চাইলে এটাকে কী বলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। হুবহু এরকম দিলে আশা করি কোনো ঝামেলা হবে না। এবার আমরা অডিওতে আসি। অডিওতে আপাতত এখানে সিম্পলের ক্ষেত্রে কোনো কিছু হাত না দেওয়া উত্তম, যেভাবে ডিফল্টভাবে দেওয়া আছে ওভাবে থাকাই উত্তম। আর ভিডিওতে হচ্ছে আপনারা এখানে ক্যানভাস, ভিডিওতে হচ্ছে এখানে ক্যানভাস, আপনারা এই যে এখানে লেখা আছে ক্যানভাস 1980 × 1000, 1920 × 1080, আর আউটপুট হচ্ছে 1280 × 720, অ্যাসপেক্ট রেশিও 16:9। এগুলো আপনারা এই এখানে যে ফরম্যাটটা দেওয়া আছে ডিফল্টভাবে আপনারা এটাই দিবেন, আশা করি কোনো সমস্যা হবে না। আমি এখানে ডাউন অ্যারোতে ক্লিক করলে হচ্ছে, কারণ আমার অলরেডি একটা এটাকে কী বলি স্ক্রিন রেকর্ড চলতেছে, যার কারণে আমার এখন OBS স্টুডিওতে এটা ওপেন হচ্ছে না। তো আপনাদের যদি কোনো সমস্যা হয় আপনারা লাইক কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি লাইক করেন তখন ইউটিউব যে রোবট আছে ওটা বুঝতে পারে যে ভিডিওটি ইউজফুল, তখন এটা আরও বিভিন্ন মানুষের দ্বার প্রান্তে পৌঁছে দেয়। আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আশা করি জানাবেন। যদি আপনাদের কোনো জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আরেকটা কথা বলতে রাখছি, যদি এবং শীঘ্রই OBS studio নিয়ে আমি বিস্তারিত কীভাবে সেট করতে হয়, সেটিংস করতে হয়, এটাও বিস্তারিত ব্যাখ্যা করবো। যেমন আমি আপনাদেরকে বলি, যেখানে file, edit, view, docs, profile, screen, collection, tools, এগুলো নিয়ে বিস্তারিত পরে আলোচনা করবো। এবং যে স্ট্রিমিং জিনিসটা কীভাবে করতে হয়, সেটিংস আরও অনেক অপশন আছে, ওই অপশনগুলো নিয়ে আমি পরে বিস্তারিত আলোচনা করব। আর এখানে আপনারা চাইলে এই যে প্লাস আইকনে ক্লিক করার অনেক অপশন আছে, স্ক্রিন চলে এসছে, আপনি এখানে চাইলে স্ক্রিনটাও দিতে পারেন। এখানেও প্লাস আইকনে ক্লিক করে অনেকগুলো অপশন আছে, audio input, audio output, capture, browser, colour source, display capture, game capture, image, image slide show, media source, screen, text, video capture, drive, window capture. এগুলো আপনারা প্রয়োজনে এই OBS studio source click করলে অনেকগুলো অপশন চলে আসবে, যে অপশনগুলো থেকে আপনারা বিস্তারিত তথ্য পেতে পারবেন। আর কিছুক্ষণ আগে তো এখানে দেখালাম, আমি আবারও দেখাচ্ছি। এখানে আপনারা এই থ্রি ডটের মেনুতে ক্লিক করবেন, ক্লিক করে এখানে প্রপার্টিতে ক্লিক করবেন। প্রপার্টিতে ক্লিক করে আপনারা এই যে এখান থেকে আপনারা আপনার মাইক্রোফোন বা স্পিকার যা বলেন না কেন এগুলো এখানে সেট করতে পারবেন। ঠিক সিমিলারলি ডেস্কটপ আর এটা হচ্ছে, আর এখানে যে দেখাচ্ছেন এটা হচ্ছে আপনাদের এই যে এই জিনিসটা সাদা, এটা হচ্ছে আপনার সাউন্ড কমানো বাড়ানোর জন্য, এটা হচ্ছে সাউন্ড কমানো বাড়ানোর জন্য এগুলো ব্যবহৃত হয়। এগুলো আপনারা একটু করে দেখবেন। আমি জাস্ট আপনাদেরকে একটু হিন্টস দিয়ে যাচ্ছি, আপনারা এগুলা সবগুলো একটু এদিক সেদিক করে দেখবেন, না হলে তো বুঝতে পারবেন না। সম্পূর্ণ তো দেখাতে গেলে একটা ভিডিও লেন্থ হয়ে যাবে 1 ঘন্টার উপরে। আমি আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি না, এটা পরে একটা ভিডিওতে দেখাবো full settings of OBS studio এবং OBS নিয়ে এক ফুল কোর্স বাংলা একেবারে ফ্রিতে আপনাদেরকে দিয়ে দেবেন ইনশাল্লাহ। তো আপনারা এখান থেকে দেখবেন স্ক্রিন সোর্স কীভাবে কাজ করে। আপনারা এই যে এখন দেখতেছেন স্টপ রেকর্ডিং, এখানে স্টপ রেকর্ডিং এটা লেখা আসতে মানে আমার এখন OBS দিয়ে একটা স্ক্রিন রেকর্ড চলতেছে। তো আমি যদি এখন এটা অফ করতে চাই, অনেকে বলতেছেন যে রেকর্ড কীভাবে অফ করব, দেন আপনারা এখানে স্টপ রেকর্ডিংয়ে অফ করে দিবেন। স্টপ রেকর্ডিংয়ে অফ করে দিলে আপনার এই ভিডিওটা অফ হয়ে যাবে এবং আমারটা এটা সেভ হবে ডেস্কটপে, অনেকে ডাউনলোড অপশনে গিয়ে সেভ হবে, অনেকে ডকুমেন্ট অপশনে গিয়ে সেভ হবে, অনেকে বিভিন্ন ড্রাইভে গিয়ে সেভ হবে। তো আমি যদি এটা আগে থেকে ডেস্কটপ মোডে করে রেখেছি, সেটা আমি যার কারণে আমার এখানে এটা ডেস্কটপ মোডে বা ডেস্কটপে এটা সেভ হবে। তো আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।